মসজিদের মিম্বরে বসেছিলে অথবা মজলিসের চার দখল করে ঘন্টার পর ঘন্টা তোমরা আলোচনা করেছিলে কিন্তু তোমাদের আলোচনার এ লাঙ্গল দিয়ে কি তোমরা কোনো চা করতে পেরেছ যা তোমাদের বাপ দাদারা করেছিল সরواره দোয়ালম নবী যদি আমাদেরকে এই জিজ্ঞাসা করে সেদিন আমাদের প্রশ্ন কি হবে সেদিন এই প্রশ্নের মুখে আমরা জবাব কি দিব কিছু মিছিল কিছু প্রতিবাদ অথবা সময়ের ভূমিকায় কিছু রক্ত কিছু কোরবানি এটাই কি আমাদের আঁকা জীবন আমাদের আঁকা বিদ্দের জীবন তো অতি বিস্তৃত যে আল্লাহ তালা আঁকা বিদ্যের ইত্তিবার কথা পয়লা শুরুতেই করেছেন যে কিছু কিছু আকাবির আছে কিছু কিছু মনীষী আছে যারা আল্লাহকে সেরাতে মুস্তাকিমে চলে আল্লাহ পর্যন্ত পৌঁছার রাস্তা যারা বিজয় করেছে তোমরা যদি বিজয় করতে চাও তাহলে তোমরা ওই আকাবিরদের ওই পূর্বপুরুষদের পদাঙ্ক অনুসরণের দোয়া আমি রব্বে কারিমের কাছে তোমরা পড়ো প্রতি নামাজের রাকাতে আকাতে আমাদেরকে পড়ানো হয় ইহেদিনা শেরাউত আল মুস্তদ্দিন সেরাউতল্লা লীন আলামতা আলাইহিব ওই রিল ম আলাইহিব এই বেদনাগুলোই আমাদেরকে আক্রান্ত করেছে কারণ আমরা যদি জাতিকে ঈমান শিখাতে চাই তাহলে আমাদের আকাবিরদের ইমান আমাদের জাতির সামনে তুলে ধরতে হবে আমরা যদি জাতিকে লজ্জতওয়ালা ইবাদত শিখাতে চাই তাহলে আমাদের আকাবিরদের ইবাদতকে আমাদের মিল্লাতের সামনে তুলে ধরতে হবে আমরা যদি জাতিকে সত্যিকারের তাকুয়া শিখাতে চাই সাহাবা কেরামের অনুকরণের তাকুয়া কেমন হয় এটা আমাদের আকাবিররা এর জীবন্ত নমুনা আমাদের আকাবিরদের ইতিহাস থেকেই আমাদের আকাবিরদের ইতিহাস থেকে আমাদের প্রজন্মকে শিখাতে হবে কিভাবে ইংরেজ বেনিয়াদেরকে জমি থেকে তাড়াতে হয় আমাদের আকাবিরদের জীবন ইতিহাস থেকেই আমাদের প্রজন্মকে শিক্ষা দিতে হবে কিভাবে আহমদ শফি পয়দা করতে হয় কিভাবে আল্লামা আজিজুল হক পয়দা করতে হয় কিভাবে মুসফী ফজলুল হক আমিন পয়দা করতে হয় অথবা কিভাবে মুহাদ্দিস কে আমাদের শিক্ষা দিতে হবে বাংলাদেশ মুসলিম কাউন্সিল আয়োজিত আকাবিরদের অবদান এবং আমাদের করণীয় শীর্ষক জাতীয় সেমিনারের উপস্থিত বর্তমান বাংলাদেশের হাল সময়ের যে সকল আকাবির হজরাত মুরব্বীগণ স্টেজে উপবিষ্ট রয়েছেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মাদারেসের মোহতামিম হাজরাতগণ যারা কষ্ট ক্লেশ সফর করে এ পর্যন্ত আপনারা এসেছেন বিভিন্ন মাদ্রাসার পরীক্ষা থাকা সত্ত্বেও দায়িত্বশীল জিম্মাদার মুরব্বী হাজরাতগণ এখানে এসেছেন একটি ওলামার সম্মেলনে সম্মেলনে রূপান্তরিত হয়েছে আজকের জাতীয় সেমিনার আমি সুক্রিয়া আদায় করছি ওই সকল মুরব্বীদের যারা বয়বৃদ্ধ বদনে খুলনা থেকে চট্টগ্রাম থেকে উত্তরবঙ্গ থেকে দেশের রানাজ কানাজ থেকে যে সকল মুরব্বীরা আজকের এই মহতি আয়োজনে আমাদেরকে দোয়া দিতে আগমন করেছেন এবং আপনারা যারা আমাদের সাথী হয়ে কর্মী হয়ে আজকের এই অডিটোরিয়ামকে হলকে কানায় কানায় পূর্ণ করে আপনারা এই সকাল সকালেই শুরু শুরুরগ্নি আপনারা এসে আমাদের উপরে যে ভালোবা ভালোবাসা আমাদের প্রতি যে মোহাব্বত প্রকাশ করেছেন এর সুক্রিয়া আমি বাংলাদেশ মুসলিম কাউন্সিলের পক্ষ থেকে আদায় করছি আমাকে কিছু বলার জন্য বলা হয়েছে স্বাগত বক্তব্যে আমি আপনাদের কাছে কি স্বাগত বক্তব্য দেব আমার আজকে বক্তব্য দেওয়ার মতো কোনো ভাষা নেই আমি শুধু এতটুকুন এই খুশিতেই আমার সব সব কথাগুলো যেন আমার ভেতর থেকে আমার মাথা থেকে হারিয়ে গেছে অনেক কথা বলার ছিল যা বলবো বলে এরাদা করেছিলাম কিন্তু আমার ওই কথাগুলো বলার আগেই আমার মুরব্বীদের জিয়ারাত আমাদের বাপ দাদা যারা এসেছেন এখানে মুরব্বীরা হাজির হয়েছেন ওনাদের জিয়ারত সকল কথার জবাব যেন ওনাদের মোলাকাত দিয়েই হয়ে গেছে লেখা এ তু জবাবে হার সোয়ালাস ওনাদের উপস্থিতি ওনাদের জিয়ারাত আমি মনে করি আমাদের মনে হাজার প্রশ্নের জবাব কিভাবে সামনে এলো বাংলাদেশ মুসলিম কাউন্সিল বাংলাদেশ মুসলিম কাউন্সিল কিছু বেদনা নিয়ে সামনে এসেছে যে বেদনাগুলো সমাজের মানুষদেরকে আমাদের আকাবিরদের বিভিন্ন মুখতালিফ চেতনা ও আফকার যেগুলো আমাদের আঁকাবিরদের উজ্জীবিত করেছিল আঁকাবিরদের মিশনকে তেজ ধার করেছিল এবং আকাবিরদের বিজয়ের রাস্তাকে খুলে দিয়েছিল আমরা আমাদের সাথী বন্ধু বান্ধব হাম আসার হাম অমর এবং হাম ফিকির কিছু সাথী একত্রিত হয়ে আমরা নিজের আত্মসমালোচনার মঞ্চে বসেছি যে আমরা কি আমাদের আঁকাবীরদের যেভাবে আমাদের আকাবিররা এই দিন ও মিল্লাতের হাতের কোরবানি পেশ করে আমাদের পর্যন্ত আমাদের আকাবিররা যেভাবে ইসলামকে পৌঁছে দিয়েছেন যেভাবে আমাদের আকাবিররা নবী আলি সালামের সন্নাকে আমাদের মাঝে পৌঁছে দিয়েছেন আসলে কি আমরা তেমনই কোনো দায়িত্ব আকাবিরদের নমুনায় তাদের ইত্তেবা করে আমরা কি জাতির তেমন কোনো হক আদায় করছি অথবা করতে পারছি অথবা আমাদের কি করণীয় এমন আত্মসমালোচনার বৈঠকে যখন বসেছি তখন আমাদের চোখের অশ্রু ঝরেছে কারণ হলো ময়দানে মাসারে আমাদের আকাবিররা কাফেরদেরকে ইমানদার বানাইয়া এবং পথহারা মানুষদেরকে পথের দিশা দিয়ে তারা যে সর্দার হয়ে যখন জাননাতে যাইবেন সরওয়ারেদ আলম নবী যদি আমাদেরকে তখন প্রশ্ন করে তোমাদেরই বাপদাদারা তো কাফের থেকে মানুষকে ইমানদার বানিয়েছিল তোমাদের বাপদাদারা তো আমল মানুষদেরকে আমলওয়ালা বানিয়েছিল তোমাদের আঁকা বিররা তো তোমাদের বাপ দাদারা তো সমাজের ছেয়ে যাওয়া অন্যায় এবং জুলম অত্যাচার তথা কাফের মুশিদদের যে সকল কৃষ্টি কালচার সমাজকে অপবিত্র করেছে এই অপবিত্রতা দূর করে ব্যস্যাখানাদ থেকে রাবে আবশ্রী বের করেছিল তোমাদের আঁকা ডাকাতকে তাসাউফের মালা পরাই তোমাদের আঁকা তোমরা কি করেছ তোমাদের আমলে তো মুসলমানের ঘরে জন্ম নিয়ে নাস্তিক হয়ে এক ঝাঁক আমার উম্মত কবরে চলে গেল তোমাদের আমলে তো তোমরা যখন জমানার নেতৃত্ব দিয়েছ অথবা জমানার সামনে কথা বলেছ জমিনের মানুষদের সামনে কথা বলেছ তোমাদের চোখের সামনে আমার সুন্নত ভুলুণ্ঠিত হয়ে দাফন হয়েছে তোমরা তাকিয়ে তাকিয়ে দেখেছ মসজিদের মিম্বরে বসেছিলে অথবা মজলিসের চেয়ার দখল করে ঘন্টার পর ঘন্টা তোমরা আলোচনা করেছিলে কিন্তু তোমাদের আলোচনার এ লাঙল দিয়ে কি তোমরা কোনো চাষাবাদ করতে পেরেছ যা তোমাদের বাপদাদারা করেছিল সরবারের তো নবী যদি আমাদেরকে এই জিজ্ঞাসা করে সেদিন আমাদের প্রশ্ন কি হবে সেদিন এই প্রশ্নের মুখে আমরা জবাব কি দিব কিছু মিছিল কিছু প্রতিবাদ অথবা সময়ের ভূমিকায় কিছু রক্ত কিছু কোরবানি এটাই কি আমাদের আঁকা জীবন আমাদের আঁকা জীবন তো অতি বিস্তৃত যে আল্লাহ তালা আঁকা বৃদ্ধের ইত্তিবার কথা কোরআনে করিমের পয়লা সুরাতেই করেছেন যে কিছু কিছু আঁকা আবির আছে কিছু কিছু মনীষী আছে যারা আল্লাহকে সিরাতে মুস্তাকিমে চলে আল্লাহ পর্যন্ত পৌঁছার রাস্তা যারা বিজয় করেছে তোমরা যদি বিজয় করতে চাও তাহলে তোমরা ওই আকাবিরদের ওই পূর্বপুরুষদের পদাঙ্ক অনুসরণের দোয়া আমি রব্বে কারিমের কাছে তোমরা পড়ো প্রতি নামাজের রাখাতে রাখাতে আমাদেরকে পড়ানো হয় ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদূবি আলাইহিম ওয়ালা দাল্লিন এই বেদনাগুলোই আমাদেরকে আক্রান্ত করেছে কারণ আমরা যদি জাতিকে ইমান শিখাতে চাই তাহলে আমাদের আকাবিরদের ইমান আমাদের জাতির সামনে তুলে ধরতে হবে আমরা যদি জাতিকে লজ্জাতওয়ালা ইবাদত শিখাতে চাই তাহলে আমাদের আকাবিরদের ইবাদতকে আমাদের মিল্লাতের সামনে তুলে ধরতে হবে আমরা যদি জাতিকে সত্যিকারের তাকুয়া শিখাতে চাই সাহাবা খেরামের অনুকরণের তাকুয়া কেমন হয় এটা আমাদের আকাবিররা এর জীবন্ত নমুনা আমাদের আকাবিরদের ইতিহাস থেকেই আমাদের আকাবিরদের ইতিহাস থেকে আমাদের প্রজন্মকে শিখাতে হবে কিভাবে ইংরেজ বেনিয়াদেরকে জমিন থেকে তাড়াতে হয় আমাদের আকাবিরদের জীবন ইতিহাস থেকেই আমাদের প্রজন্মকে শিক্ষা দিতে হবে কিভাবে আহমদ শফি পয়দা করতে হয় কিভাবে আল্লামা আজিজুল হক পয়দা করতে হয় কিভাবে মুফতি ফজলুল হক আমিনি পয়দা করতে হয় অথবা কিভাবে মুহাদ্দিস হেদায়েতুল্লাহ পয়দা করতে হয় এটা আমাদের আকাবিরদের জীবন থেকে আমাদের জাতিকে আমাদের শিক্ষা দিতে হবে এই মানুষেই আমরা আমাদের বাংলাদেশ মুসলিম কাউন্সিলের প্রথম কর্মসূচি হিসাবে আমরা গ্রহণ করেছি তিনশো তেরো মাসা বাংলাদেশের বর্ণাঢ্য জীবন সুসজ্জিত একটি আকারের দুই খণ্ডের একটি বৃহৎ বই যে বইয়ের মধ্যে আমরা আমাদের আঁকা আবির আলোচনা করেছি আমরা আমাদের আঁকা আবিরদের কারামতের আলোচনা করেছি আমরা আমাদের আঁকা আবিরদের বিপ্লবের আলোচনা করেছি আমরা আমাদের আঁকা বিদ্যের অবদানকে তুলে ধরেছি দিনের জন্য আমাদের আকাবিরদের বীরদের কোরবানি নবীর অনুকরণ অনুকরণে কোরবানির অনুকরণের কোরবানি বদর উহুদের অনুকরণের কোরবানি এই কোরবানিগুলো আমরা তুলে ধরেছি আমাদের আকাবিররা তাদের এনকেসারি তাদের এখলাস এবং তাদের বিপ্লবী আওয়াজ এবং বিপ্লবী বীর হিসাবে তাদের কাদাম কাদাম সামনে বাড়ার ইতিহাস আমরা খণ্ড খণ্ড করে তিন শত তেরোর বদরি শিরোনামে একাত্রিত করতে গিয়ে আমরা এর চেয়ে বেশি আঁকাবীরকে আমাদের গ্রন্থে একাত্রিত করেছি আমরা আমাদের মুরব্বীদেরকে এ গ্রন্থ সম্পর্কে বলেছি আমরা আমাদের আঁকা তুলতে চাই ভুলে যা আঁকা শরণ স্মরণ করায় দিতে চাই যাদের অবদান রয়েছে কিন্তু তাদের নাম মুছে যাচ্ছে আমরা তাদের নামকে স্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় লিখতে চাই এই ব্যাপারে আপনাদের গোয়া চাই তো আমাদের মুরব্বীরা আমাদেরকে দোয়া দিয়েছেন যে দোয়ার যে দোয়ার দলিল বহন করে আজকের এই মুরব্বীদের সজ্জিত কাতারের বৈঠক আলহামদুলিল্লাহ বলি সবাই এই সজ্জিত কাতারের বৈঠক প্রমাণ করে কতটা আবেগ আর কতটা দোয়া ওনারা আমাদেরকে দিয়েছেন আমরা ওনাদের দোয়া নিয়েই আমরা পথ চলতে চাই শুধুই মাত্র সংগঠন নাম দিয়ে একটি শিরোনাম দাঁড় করানো নয় আমরা আমাদের আকাবিরদের হারিয়ে যাওয়া ঐতিহ্য যেগুলো সেগুলোকে জমিনের মানুষের কাছে উপহার দিতে চাই আমরা এদেশে আমাদের আমরা যোগ্য মানুষদেরকে বানাতে চাই প্রান্তে প্রান্তে লুকিয়ে থাকা যোগ্য মানুষগুলোকে তাদেরকে আঁকা শূন্য খালা পূরণ করার জন্য তাদের চেয়ারে বসাতে চাই এমন বেদনা নিয়ে আমরা পাপ চলতে চাই এই রকম একটি বেদনা নিয়ে এক ঝাঁক তরুণ আমরা একত্রিত হয়েছি আপনারা যারা আমাদের এখানে এসেছেন যদি আমাদের মুখ থেকে সব কথা শুনতে চান তো আমি বলবো আমাদের বুকের ভেতরে অত যন্ত্রণা আছে যত যন্ত্রণাগুলো বলার মতো সব গাঁথনি মালা আমাদের জবানে নাই আমাদের বুকের ভেতরে এত যন্ত্রণা আছে যে যন্ত্রণা পৌঁছানোর মতো কোনো মাইক নাই আমাদের বুকের ভেতরে এমন যন্ত্র কাছে লিখে শেষ করার মতো কলম আমাদের নাই তবে ধন্যবাদ জানাই আমাদের সম্পাদক মন্ডলীদের ভেতরে অন্যতম আবদুল্ল ফারুককে এবং সহকারে সহকারে আরমান এক কলম সৈনিক যারা এই গ্রন্থটি প্রস্তুত করার ব্যাপারে কলম ধরেছে বিশেষভাবে ত্যাগার কোরবানি আবদুল্লাল ফারুক আদায় করেছে তাদের এ কলমের সুক্রিয়া আমি আদায় করছি আমি আরো সুক্রিয়া আদায় করছি আমার এই স্বাগত বক্তব্যের মাধ্যমে মাকতাবাতুল আজহারকে মাক্তাবাতুল আজহার যদি আকাবিরদের জীবনীকে জাতির কাছে তুলে আনার জন্য আমাদের পাশে বেদনা আর দরদ নিয়ে আমাদের পাশে না দাঁড়াতো তাহলে তিরিশ লক্ষ পঁচিশ লক্ষ টাকা খরচ করে আমাদের আঁকাবিরদেরকে আপনাদের কাছে এইভাবে সহজে পৌঁছে দেওয়ার মতো আয়োজন আমরা করতে পারতাম না ধন্যবাদ জানাই ওই সকল বন্ধুদেরকে যারা ক্ষণে ক্ষণে আমাদেরকে উৎসাহ যোগায় আমাদের পাশে দাঁড়িয়েছেন শুধু এতটুকুই বলবো, আপনাদের দরদ আপনাদের ভালোবাসা আমাদের হৃদয়ের ব্যথা এই দুইটি যদি একাকার হয় আর এর বরকতেও যদি আমাদের মুরব্বদের আর চোখের পানি আমাদের জন্য হিসাবে রয়। তবে আমরা বিশ্বাস করি বাংলাদেশ মুসলিম কাউন্সিল এক নতুন দিগন্ত করবে ইনশাআল্লাহ যে দুগন্ত হারিয়ে যাওয়া আকাবিরদের আদর্শকে জমি বাস্তবায়ন করবে শুধু এতটুকুনি আমার ব্যথা আমার ছোট্ট ছোট্ট কথা আর এক সাগর ব্যথা আমার কিছু শব্দমালার মাধ্যমে আপনাদের কানে পৌঁছে দিয়ে আমাদের পথ চলতে আপনাদের ভালোবাসা আপনাদের দোয়া আপনাদের সহযোগিতা কামনা করে আজকের এ মজলিস পাঁচটা পর্যন্ত আমাদের আকাবির বুজুর্গ হাজরাত গুনেকের পরে এক আসতে থাকবেন এখানে ওনাদের জিয়ারত আপনারা করবেন ওনাদের দোয়া আপনারা নেবেন এ প্রোগ্রামকে সফল করে আমাদের আকাবিরদের কিছু গুণগান আমরা গাইব আমরা মাহাসিনগুলো আলোচনা করব এবং আমাদের আকাবিরদের পরিচয়গুলো আমরা আকাবিরদের জবান থেকেই আমরা শুনব এরকম একটা মন নিয়ে হৃদয় পরিষ্কার করার এবং আত্মশুদ্ধি করার এবং শিক্ষা নেওয়ার একটি মন নিয়ে শেষ পর্যন্ত আপনাদেরকে আমাদের সহযোগী হয়ে আজকের মজলিশে যোগদান করে শেষ মোনাজাত পর্যন্ত বসে থাকার আবেদন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি যু কিছু হুয়া রব তের করম সে হুয়া জো হোগা তের করম সেই হো আখরুদানা আলহামদুলিল্লাহ রবীন্দিন আসসালামু আলাইকুম ওরি